এখানে সকালে ব্রেকফাস্ট হচ্ছে ম্যাগি ফ্রাই। সন্তু চলে আয়। তো ডিম দিয়ে ম্যাগি ফ্রাই হচ্ছে, আর এখানে ডাল সেদ্ধ বসিয়েছি। অনেক বেজে গেছে আজকে, অনেক বেজে গেছে। চলো বসো, হয়ে গেছে। এখন বাজে প্রায় এগারোটা। এখন হচ্ছে সকালে ব্রেকফাস্ট।
তোমার ঝোল ঝোল করে নে।
ঝোল ঝোল করবো কেন, ম্যাগি ফ্রাই তো। তো এক থালা ম্যাগি ফ্রাই হয়েছে, আর ওপর থেকে একটু পিৎজা হার্বস দিয়ে দিচ্ছি, স্মেলটা ভালো আসবে তাই।
এগুলো তো অরিগানো হাফ কই?
চলো, ওই একই একই। তো ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে সাড়ে বারোটা। আমাদের ব্রেকফাস্ট তো আজকে দেরি করেই হয়েছে। তো ব্রেকফাস্ট করার পর কাজ বাজ হলো। দিদিভাই অনেক কাজ করে ফেলেছে, ঘরটর মুছে স্নান করতে গেছে, আর আমি এখানে রান্না বান্না করছি। এখানে ডিম কষা হবে, মশলা কষাচ্ছি, ডিম ভাজা হয়ে গেছে, চালটা ভিজিয়ে রেখেছি। আজকে খাওয়াটা ভীষণ স্পেশাল, ভীষণ ভালো লাগে আমার এই খাওয়াটা, মানে এই মেনুটা ভীষণ ভালো লাগে। এখানে মুসুরির ডাল করেছি, টক ডাল, আর বড়ি দিয়ে পাঁচ মিশালি তরকারি করেছি, ডিম কষা, আর ঘরে আছে হচ্ছে চিপস। কিছুটা বাসন সকালে মাজা হলো, আবার এতগুলো বাসন বেরিয়ে গেছে, ঘরটর সব মোছা হয়ে গেছে। আর ওই দেখো কত জামা কাপড় আছে, ওই দেখো ওখানে কি বলে কটা বাজে দেখো, দেখতে পাচ্ছ? ভাই বোন সমানে সকাল থেকে ক্লে নিয়ে এই বানাচ্ছি ওই বানাচ্ছে। কি বানাচ্ছিস?
রাজুদার প্যাকেট পরোটা।
রাজুদার পকেট পরোটা।
রাজুদার পকেট পরোটা। ও মাই গড! তো মেয়ে স্নান হয়ে গেছে, ভাই পুরো খালি গায়ে, ভাইকে দেখাচ্ছি না আমি এখন। আর সকালবেলা অনেক জামা কাপড় সব কেচে দিয়েছি। আর দুই ভাই বোন থাকলে সকাল থেকে যে কি করছে তোমাদের কি বলবো, মানে ওদের পেছনে চিৎকার করতে করতে আমার আর দিদি ভাইয়ের মাথা যন্ত্রণা শুরু হয়ে গেছে। ওদের খেলার সঙ্গী সকালবেলা বললাম হিন্দিটা লেখ, লিখলো না।
এই দেখো, তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা ডিম, আর এখন হচ্ছে একটা লঙ্কার পেঁয়াজ দেওয়া হবে, তারপর ও ছয় ছয়, তাহলে ছাব্বিশ রান।
বল। আচ্ছা ঠিক আছে ঠিক আছে। ঘরের মধ্যে কেউ ব্যাট বল খেলে? দেখো, দেখেছো ভাই বোন একসাথে থাকলে কি যে করে এরা, ইস রে, দেখেছো?
ছাব্বিশ, ষোলো ষোলো ষোলো।
ইয়া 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 ইয়া।
ব্যাস হয়ে গেল, হয়ে গেল। এই হাসি এই কান্না,
আমি আমি বলে গেছে দিনেশ খান।
দিনের কান্না, হ্যাঁ হয়ে গেল। নে,
আমি এরকম মারামারি
ও একটু খেলে লাগে।
তোদের এখন এখন ভাত খাওয়া হবে।
হয় বাবা, একটু একটু লাগে।
হ্যাঁ কি বলছে? একটু লাগে। হ্যাঁ, যখন ভ্যাকলাবে কিছুক্ষণ আগে ভাই বল ছুঁড়ে দিদির নাক ফাটিয়ে দিয়েছে।
নে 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 রে নে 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 নে।
নে কর,
বলে লেগেছে, বলে লেগেছে।
নে কর। মা, কি অবস্থা! Six six six.
Six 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 six.
ফ্যানে লেগে তো ওইদিকে চলে গেছে।
না, ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ, বাইশ রান হয়ে গেছে।
নে ঠিক আছে, নে নে কর।
মা এবার আমাকে স্পিন করতে।
না না না,
ঠিক আছে, না স্পিন করলাম না। চার।
এ ভালোই তো ব্যাট করতে পারে জানো, এখন সারাক্ষণ ব্যাট, সারাক্ষণ ব্যাট। আমি বলছি ভাইকে ওকে ক্রিকেটে ভর্তি করিয়ে দাও, বলছি তো যে এখানে আমাদের তো এখানেই শেখায়, তবে সত্যিই তাই।
ছাব্বিশ, ছাব্বিশ রান।
তো হ্যালো ফ্রেন্ডস, নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছে, আমরাও বিন্দাস আছি। বিন্দাস আছি বলেই কিন্তু দেখো ভর দুপুরে বেরিয়ে পড়েছি সেজে গুজে।
দিদি পিছনটা ফাঁকা।
কোথায় যাচ্ছি বলো তো? আমরা যাচ্ছি হচ্ছে ঠাকুরনগরের মেলাতে। হরিচাঁদের যে মেলাটা হলো ওটা তো হয়ে গেছে, কিন্তু এখন ভাঙা মেলা দেখতে যাব।
এ দেখো, এ দেখো দিদি।
মানে কথা আছে না, উঠলো বাই তো কটক যায়, সেরকম ব্যাপার। তো আমি, রূপা, পিয়া এখানে আছে, এখানে আমার মেয়ে, এদিকে রূপার মেয়ে, আর সামনে আমাদের একটা টোটো গেছে, ওখানে আছে আমার যা, আমার জায়ের ছেলে, পিয়ার ছেলে, আমার হাজবেন্ড, আর হচ্ছে রূপার হাজবেন্ড। তো আমরা সবাই মিলে এখন যাচ্ছি। আর তোর ব্যাগ নিয়ে নিয়েছি, ব্যাগ নিয়েছি আমরা এক্সট্রা, যদি কেনাকাটা করি তাহলে তো আমাদের লাগবেই, ঠিক আছে। আমার জায়ের হাতে ব্যাগটা আছে, তুই ব্যাগ নিয়েছিস? রূপার তো ব্যাগ থাকেই রিলায়েন্সের, বিগ শপার। তো চলো তোমার সাথে শেয়ার করবো। আমরা এখন যাচ্ছি হচ্ছে ক্যান্টনমেন্টে, দুর্গানগর, দুর্গানগর সরি দুর্গানগর স্টেশন যাচ্ছি, ওখান থেকে আমরা যাবো ঠাকুরপুকুর। আমি কিন্তু ফার্স্ট টাইম যাচ্ছি। রূপা সব চেনে, রূপা পিয়া সব চেনে, তো রূপাই আমাদের নিয়ে যাচ্ছে। প্রথমে হিড়িকটা কিন্তু রূপাই তুলেছে, সানাইদা বলছে চল খুব ভালো হয়, হ্যাঁ চলো যাই, কোনোদিন যাইনি, সব দেখে আসবো, ঠিক আছে। তোমার সাথে শেয়ার করবো, চলো স্টেশনে গিয়ে কথা হচ্ছে। আমাদের চারটে চল্লিশে ট্রেন, চারটে চল্লিশ বাজে, এখন দুর্গানগর স্টেশনে দাঁড়িয়ে আছি। তো আমরা এই জাস্ট ঠাকুরনগর স্টেশনে নামলাম, এখন আমরা অটো ধরে যাব হচ্ছে মেলাতে। কত টাইম লাগলো, আর কি ভিড়, কি ভিড়, বাবারে বাবা, হেভি ভিড়। তবে বসার জায়গা পেয়েছি লাস্টের দিকে সবাই। তো এখন বাজে হচ্ছে ছটা দশ, ঠিক আছে। চলো আমরা অটো করে না, আমরা ভটভটি করে যাবো। এই পেছনে বসো, পেছনে পেছনে। এ বালি বালি, আমার এই হালকা জিনিসটা পুরো ইয়ে হয়ে যাবে। এ আমরা ভটভটি, ভটভটি করছি না তো আমরা কি ভাই ভটভটি ভ্যানে করে যাচ্ছি সবাই মিলে মেলাতে। উঠবে এখন, ধরে বসো। তো আমরা পৌঁছে গেছি, এ দেখো মতুয়া ধর্ম মহামেলা দু হাজার পঁচিশ। তো মেলা স্টার্ট হয়ে গেছে। তো দেখো অনেকক্ষণ আগের থেকে কিন্তু মেলা স্টার্ট হয়ে গেছে। আর হরিচাঁদের স্নান যাত্রা হচ্ছে বৃহস্পতিবার হয়েছে, আর আমরা আসলাম আজকে কি বার রে? মঙ্গলবার। তো এখনো অনেক মেলা আছে।
যেটা দেখে বুঝলাম অনেক বড় মেলা, অনেক বড় মেলা।
সে বড় মেলা গেলাম,
আমরা সব থেকে বড় মেলা হাবড়াতে, সত্যি। আমরা আবার যাব, হ্যাঁ পরে আসছে বছর আবার যাবো হাবড়ার মেলায়। দিদি ভাই একবার এসো ওই টাইমটায়, যদি দাদার যদি পিকনিক না থাকে। একটা লবণদানি কিনবো। হুম, লবণ, কাঁসা পিতল অনেক কিছু আছে রে।
ওই সামনে মাঠটাতে বড় মেলা।
কান্না করছে গো, কান্না করছে গো, বাবা গো বাবা। তো এটা হচ্ছে হরিচাঁদের মন্দির। মন্দিরটা দারুণ সুন্দর, কি সুন্দর লাগছে, ধাপে ধাপে একদম। তো এখানে হচ্ছে হরিচাঁদের আরতি হচ্ছে, সন্ধ্যা আরতি হচ্ছে। আমি যাবো, জুতোটা দেখবে? তো মন্দিরটা কিন্তু খুব সুন্দর, এই দেখো এত ভিড়, এত ভিড়। এটা হচ্ছে ঘাট, এই ঘাটের থেকেই তো ইয়ে, এই ঘাটে স্নান হয় না, স্নান যাত্রা হয় তো এই ঘাট থেকেই। সাগর, ও আচ্ছা। তো এটা হচ্ছে কামনা সাগর, এখানেই স্নান যাত্রা হয়েছিল নিতাই চাঁদের। এগুলো কি, এগুলো কি? রূপ।
যে মালা হয়, মালাটা হচ্ছে আছে আছে না, আছে নারকেল আছে, নারকেলের গাছের মালা, সেইটাই হচ্ছে দেবীর মালা।
হুম, হ্যাঁ হ্যাঁ আছে আছে। ও দাঁড়াও, এই যে
যাবে চায়।
তো আমরা এখন কুমকুম মালাই খাবো, কুমকুম মালাই। এ বোট পড়ে গেলে কি হবে? পড়ে গেলে কি হবে বল? তো এখানে হচ্ছে মেয়ে বেলুন ফাটাবে। এই বাবা বেলুন ফাটা ফাটা, সাবাস। তো এবার হ্যাঁ হয়েছে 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 ছটা। তো এবার মেয়ে করবে, ভাইয়ের হয়ে গেছে, এবার মেয়ে করবে। দেখি বন্ধু সাইড দে বাবা একটু, নে বাবা নে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই আমার মেয়ের কাছ থেকে রূপার মেয়ে দুটো ফাটিয়ে দেবে, মেয়ে অতগুলো করবে না। নে বাবা ভালো করে।
ও তো ক্রিম লাগাচ্ছে, ও
ইয়ে ফাটিয়েছে।
মাত্র তিনটে একটা।
তো এখান থেকে কিছু ঠাকুরের থালা গ্লাস নেওয়া হয়েছে আর প্রদীপ কাঁসার। তো আমাদের মেলা দেখা কমপ্লিট। এখন আমরা যাচ্ছি হচ্ছে ঠাকুরনগর স্টেশনে, ট্রেন ধরবো। ট্রেন কটার সময় রে আমাদের? ট্রেন কটার সময়? ও আচ্ছা, তো আটটা সাতচল্লিশে হচ্ছে ট্রেন, আর এখন বাজে হচ্ছে আটটা কুড়ি, ঠিক আছে? তো এখন আমরা স্টেশনে যাচ্ছি। তো কিনেছি টুকটাক কিছু কিনেছি, সেরকম কিছু নেই, ওই যা থাকে সেরকমই কিছু কিনেছি, দরকারি জিনিস। বাড়ি গিয়ে তোমাদের দেখাবো পরে। এটা হচ্ছে দেখো ঠাকুরনগর স্টেশনটা কি সুন্দর মন্দিরের মতো তৈরি করা, না বেশ সুন্দর। আমরা সবাই ট্রেনে উঠে পড়েছি আর মোটামুটি ট্রেন পুরো ফাঁকা, সবাই এক একসাথেই বসেছি।
দে আমি মারছি, তুই কর।
মেলাতে গিয়ে তো এটা ওটা খাওয়া হয়েছে, এই ট্রেনে উঠেও এরা ছাড়ছে না, কি না খাচ্ছে। এখানে ছোলা মাখা, এখানে এটা, তারাই কি খেলাম, বাদাম, আবার শশা, এক লঙ্কা যে শশা কিনেছি, শশা খেলাম, আর কি খেলাম।
আমি দাদাও বলবো না, কথাও বলবো না,
হুম, তো দেখো, দে দেখি, বেশ ভালোই লাগলো, সবাই মিলে মেলায় গেছিলাম, মজা করলাম, ঠিক আছে।
তোর সঙ্গে কথা বলবো না।
আর কি কি কিনেছি সেটা তোমার সাথে এখন আর ইচ্ছে করছে না শেয়ার করতে।
এটা তো ভীষণ নিচে।
দেখাবো দেখাবো দাঁড়াও দেখিয়ে দিই, দেখাবো এখন, কালকে দেখাবো, ঠিক আছে, চলো গুড নাইট।